সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Rekha's Vlog and Cooking Show আরও একটি এপিসোড দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকের এপিসোডে রয়েছে দুধ ডিম ছাড়া বনরুটি, সুপার সফট বনরুটি। দেখতেই পাচ্ছেন কত সফট এবং ফ্লাফি হয়েছে। তো ওভেন এবং চুলায় আমি দুইটাতেই করে নিয়েছি, যে যেভাবে সুবিধা পান সেভাবেই করে নিতে পারবেন এই বনরুটিটি। তো চলুন মূল রেসিপিতে চলে যাই। তো এখানে আমি একটি মিক্সিং বল নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ কুসুম গরম পানি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ড্রাই ইস্ট। তো ইস্টটা দিয়ে এবং চিনি ইস্ট ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি পানির সাথে। তো এইভাবে করে পানির সাথে মিশিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ তেল। তেলটা দিয়েও আবার একটু মিশিয়ে নিব। এই তো মেশানো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। এই তো দেখিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। আপনারা চাইলে আটা, ভালো আটা দিয়েও করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে এখন আমি ডোটা তৈরি করে নিচ্ছি। অবশ্যই পরিমাণগুলো আপনারা ফলো করবেন এবং ডোটা পারফেক্টভাবে করলেই এমন সফট বনরুটি তৈরি করে নিতে পারবেন, আর কোনোভাবে শক্ত হবে না। এই তো আমি এভাবে করে স্প্যাচুলা দিয়ে করে নিয়ে এখন হাত দিয়ে প্রেশার দিয়ে ডোটাকে সফট একটি ডো তৈরি করে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে এভাবে করে আপনার ডোটা সময় লাগে অবশ্যই পারফেক্টভাবে তৈরি করে নেবেন। এই তো হয়ে গিয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন হাতের মধ্যে কিন্তু আর আটকে আসছে না। তো এখন আমি রেস্টে রেখে দিব 40 থেকে 50 মিনিটের জন্য। তো র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রেখে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ঢাকনা বা তাওয়াল দিয়েও ঢেকে রেখে দিতে পারেন। তো 50 মিনিট পর আসলাম। তো এই তো দেখুন ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। তো এখন আমি গ্যাসগুলো বের করে নিচ্ছি। দেখলেই কিন্তু বোঝা যায় যে পারফেক্টভাবে ডোটা হয়েছে যে। তো এইভাবে করে আপনারা গ্যাসগুলো বের করে নেবেন। তো এখন আমি বাটি থেকে উঠিয়ে নিচ্ছি এভাবে করে চারপাশ থেকে কাচিয়ে নিয়ে এই তো বোর্ডে নিয়ে নিচ্ছি। নিয়ে এখন আমি ছুরি দিয়ে ভাগ করে নিচ্ছি। আপনারা যদি হাত দিয়ে পারেন হাত দিয়েও করে নিতে পারেন, বা ডো কাটার থাকলে আপনারা ডো কাটার দিয়েও করে নিতে পারেন। তো সমানভাবে ভাগ করে নিচ্ছি। তো এর উপরে আমি এখন ময়দা ছিটিয়ে দিচ্ছি। তো কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ারও ছিটিয়ে নিতে পারেন। তো এখন আমি কিভাবে বলগুলো করে নিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে রোল করে নেবেন, গ্যাসগুলো বের করে রোলটা করে এভাবে করে বলটা তৈরি করে নেবেন। বনরুটি পারফেক্টভাবে সফট একটি বনরুটি হয়ে যাবে। তো সবগুলো বল তৈরি হয়ে গিয়েছে। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা একটু চ্যাপটা করে নেবেন। চ্যাপটা করে এখন আমি ট্রেতে নিয়ে নিচ্ছি একে একে এভাবে করে।
তো এইভাবে দিয়ে আপনারা চ্যাপটা করে একটু চাপ দিয়ে নেবেন। তো আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার বেশি বেশি করে করুন। আর নিত্য নতুন রেসিপিতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। তো এখানে আমি স্টিলের প্লেট একটি নিয়েছি, এর মধ্যে আমি দুইটি বসিয়েছি, দুই পিস দিয়েছি। এটা আমি চুলাতে দিব আর ওইটা ওভেনে দিব ট্রেটি। তো এখানে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। তো ঢেকে রাখছি, ঢেকে না রাখলেও কিন্তু হবে, তারপর আমি আপনাদেরকে বোঝানোর জন্য ঢেকে রেখেছি। তো 10 মিনিট পরে আসলাম। তো এখন আমি একটি ব্লেড দিয়ে কেটে নিচ্ছি মাঝখান দিয়ে, এভাবে করে আপনারা দাগ কেটে নেবেন, একটু ডাবি কেটে নেবেন। তো এভাবে করে আলতোভাবে আমি কেটে নিচ্ছি। তো সবগুলো কাটা হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বাটার। এভাবে করে বাটার স্লাইস করে এভাবে করে আপনারা সবগুলোর মাঝখানে এভাবে করে বসিয়ে দিবেন। এই তো আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি কীভাবে বাটারটা দিয়ে দিবেন। ফ্রিজে থাকা বাটারগুলো কিন্তু এরকম শক্তই থাকে, এগুলো কেটে এভাবে পিস স্লাইস করে আপনারা দিয়ে দিবেন। এইভাবে আমি এখন ডিমের কুসুম ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে উপর দিয়ে ময়দাও ছড়িয়ে দিয়ে করে নিতে পারেন, ডিমের কুসুম ছাড়াও কিন্তু হবে, শুধু ময়দা ছিটিয়ে দিলেই হবে। তো প্রিহিট করে নিয়েছি 10 মিনিট আগে ওভেনটি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 15 থেকে 20 মিনিটে বেক করে নিব 180 ডিগ্রি সেলসিয়াসে। এই তো ওভেনেটা দেওয়া হয়ে গিয়েছে। তো 15 মিনিট পরে আসলাম। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একদম পারফেক্টভাবে বনরুটিগুলো হয়ে গিয়েছে। তো এখানে আমি চুলাতে হাঁড়িটি প্রিহিট করার জন্য 5 মিনিট আগে বসিয়েছি সিলভার হাঁড়ি। তো এর মধ্যে আমি লেখালেখি কাগজ দিয়ে দিচ্ছি স্ট্যান্ড। ডাইরেক্ট আপনারা প্লেটটি বসাতে যাবেন না, তাহলে কিন্তু হবে না। এই তো স্টিলের প্লেটটি বসিয়ে দিলাম বনরুটির, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটে বেক করে নিব মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। আর ঢাকনাটা অবশ্যই ভালো করে লাগিয়ে নেবেন, উপরে ঢাকনাটা অবশ্যই সিলভারে হতে হবে। তো আমি এটাও 15 মিনিট পরে আসছি। দেখুন একদম হুবহু একদম ওভেনের মতোই পারফেক্টভাবে হয়ে গিয়েছে বেক। তো এখন আমি মোল্ড আউট করেও দেখিয়ে দিচ্ছি, আর কাগজটা কীরকম পড়েছে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো কাগজটার কালারে কিন্তু কাগজটা একটু হালকা পড়লেই কিন্তু ব্রেডগুলো কালার হয়। তো এখন আমি মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি কীরকম পারফেক্টভাবে ওভেন এবং চুলা দুইটাই সুন্দর একটি কালার হয় এবং পারফেক্টভাবে বেক হয়। তো এখন আমি পরিবেশন করে নিচ্ছি। তো পরিবেশন করে আমি দেখিয়ে দিচ্ছি পিছনটা কীরকম হয়েছে এবং উপর দিয়েও কীরকম দেখতে হয়েছে, সফট এবং ফ্লাফি নরম তুলতুলে বনরুটি। আপনারা 2-4 দিন রেখে দিলেও কিন্তু এক সপ্তাহ রেখে দিলেও নষ্ট হবে না। এই তো চেপে চেপে দেখিয়ে দিচ্ছি কীরকম সফট এবং ফ্লাফি। আমার আজকের রেসিপিটি এখানেই শেষ করব। আজকের মতো আল্লাহ হাফেজ।